আপনারা জানেন যে গতকাল তিতাসের এমডি চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়েছে, কারণ তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ ছিল এবং বিগত 3 বছর থেকে সে চুক্তিতে ছিল। সঙ্গত কারণে সরকার তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করে দিয়েছে। চুক্তিভিত্তিক নিয়োগ বাতিলের পরে তিতাসের জন্য আপনারা জানেন তিতাস হলো সবচেয়ে বড় কোম্পানি এবং বিভিন্ন গ্রাহকের দিক থেকে, বিভিন্ন সেবা প্রার্থীর দিক থেকে তিতাসের বিরুদ্ধে প্রচুর অভিযোগ থাকে। এই জন্য পেট্রোবাংলার প্রধান টার্গেট ছিল যে তিতাসে আমরা একজন এমডি দিব যে দুর্নীতিমুক্ত নিজে হবে এবং গোটা তিতাসের সেবা এবং সার্ভিসকে দুর্নীতিমুক্ত করবে। যার ফলে তিতাসের থেকে যদি আমরা নিজস্ব এমডি দিই, তিতাসের আমাদের যে সিনিয়রিটি তালিকা আছে জিএম দিয়ে, দেখা যাচ্ছে 50 জনের মধ্যে তিতাসের কেউ নেই, সবাই জুনিয়র। কিন্তু তিতাসের দাবি হচ্ছে যে তিতাস থেকে তাদের এমডি নিয়োগ করতে হবে। কিন্তু তিতাসের যারা আছে এখন জিএম, দু একজন ছাড়া কোনো না কোনোভাবে সবার বিরুদ্ধে দুর্নীতির ব্যাপক অভিযোগ আছে। তাই বাইরে থেকে যদি আমরা কোনো এমডি না দিই, তাহলে এই মুহূর্তে যে জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে সরকারের, আমাদের ছাত্র জনতা জীবন দিয়ে একটি দুর্নীতিমুক্ত এবং বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য যে কাজটি করছে, সেখানে তিতাসের মতো কোম্পানিকে কোনো দুর্নীতিবাজকে আমরা নতুন করে এমডি করতে পারি না। এই জন্য আমরা পেট্রোবাংলার সকল কোম্পানি থেকে বাছাই করে তুলনামূলক যে ভালো সেরকম একজন কর্মকর্তা জিটিসিএল এর এমডি, তাকে আমরা তিতাসের এমডি নিয়োগ করেছি গত রাতে। আজকে সে যখন যোগদান করতে যাবে তখন তারা তিতাসের অফিস তারা বন্ধ করে দিয়েছে এবং আমি সকালে মন্ত্রণালয় মিটিংয়ে ছিলাম। আমি মিটিং থেকে এসে দেখি যে তিতাসের লোকজন কিছু এসে পেট্রোবাংলায় ঢুকে গেছে এবং তারা খুব অনাকাঙ্ক্ষিত আচরণ করছে, কিছু ভাঙচুর করেছে। তাদের তিতাসের মূল টার্গেটটাই হচ্ছে যে তাদের মাঝখান থেকে কোনো দুর্নীতিবাজকে তারা এমডি করতে চায়, যেটা সরকারের এই মুহূর্তে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, আমাদের ছাত্রদের জীবন দেওয়া, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা, দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য কোনোভাবে পেট্রোবাংলা কোনো দুর্নীতিবাজকে তিতাসের এমডি করবে না।
কি ভাঙচুর হয়েছে, কেউ আহত হয়েছে কিনা, বা ওরা এসে কি পরিস্থিতি তৈরি করেছে?
এটা তিতাসের নেতৃত্বে যখন লোকজনরা এসছে তখন আমার পেট্রোবাংলার যারা কর্মকর্তা কর্মচারী তারা কিন্তু এটা প্রাণপণে বাধা দেওয়ার চেষ্টা করেছে, যার ফলে তারা কিছু একজন আহত হয়েছে এবং আমি এখনো নিচে যাইনি, নিচে যেয়ে দেখবো কিছু বোধহয় তারা কাঁচ সহ কিছু ভাঙচুর করেছে।
আহত হয়েছে কিনা?
খুব মারাত্মক আহত না হয় তো তারা বাধা দিতে গেছে। পেট্রোবাংলা এবং পেট্রোবাংলার সম্পদ রক্ষা করার জন্য আমার পেট্রোবাংলার কর্মকর্তা কর্মচারীরা সর্বোচ্চ চেষ্টা করেছে, সেই ক্ষেত্রে হয়তো তারা কিছু আহত হয়েছে।
পেট্রোবাংলা তো মাদার প্রতিষ্ঠান, তার সহযোগী তিতাস ছিল, সেই জায়গা থেকে আপনারা এই প্রতিষ্ঠানের উপর হামলা, কি ধরনের ব্যবস্থা নেবেন পরবর্তীতে?
এটা আমরা এই মুহূর্তে আমরা টিম করে দিয়েছি বা আমার সিকিউরিটি এবং প্রশাসনের দায়িত্বে যারা ছিল তারা একটা রিপোর্ট তৈরি করবে। এই রিপোর্ট থেকে আমরা তাৎক্ষণিকভাবে দেখব যে বাইরে থেকে তো ওরা আসছে, কিন্তু পেট্রোবাংলার ভিতর থেকে 2-5 জন ছিল কিনা।
যদি থাকে তাহলে পেট্রোবাংলা থেকে ভিতরে যদি কেউ থাকে, এদেরকে আমরা চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কঠোর বিভাগীয় ব্যবস্থা গ্রহণ আজকে আমরা শুরু করব। আর দ্বিতীয়ত আমরা বিভিন্ন ভিডিও ফুটেজ চিহ্নিত করে তিতাস থেকে বা বাইরে থেকে যারা নেতৃত্ব দিয়ে আসছে তাদের বিরুদ্ধে আইন কঠোরগত ব্যবস্থা নেব। যেহেতু তিতাসের বোর্ড আছে, পেট্রোবাংলার চেয়ারম্যান হিসাবে এই কোম্পানির নিয়ন্ত্রণও পেট্রোবাংলার হাতে, সেই ক্ষেত্রে তিতাসের যদি কোনো কর্মকর্তা কর্মচারীরা এই ধরনের মানে বিশৃঙ্খল কাজে, ভাঙচুরের কাজে নেতৃত্ব দেয়, তাদের বিরুদ্ধে কঠোর বিভাগীয় এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। কারণ এই মুহূর্তে আমরা একটা দুর্নীতিমুক্ত সমাজ গঠনের জন্য কোনোভাবে কোনো দুর্নীতিবাজকে প্রশ্রয় দেব না এবং বিশৃঙ্খলকারী তৈরিকে আমরা কোনোভাবে বিশৃঙ্খলকারী টেকানো করবো না। আর এখন আপনারা জানেন যে সরকারকে সবচেয়ে বেশি জ্বালানি অব্যাহত সরবরাহ নিশ্চিত করতে হচ্ছে। এই জ্বালানির অব্যাহত সরবরাহ নিশ্চিত করার জন্য পেট্রোবাংলা, তিতাস সহ আমার সকল কোম্পানিকে একযোগে কাজ করতে হবে। সেই ক্ষেত্রে একটা দুষ্ট চক্র চেষ্টা করছে কোনোভাবে যাতে আমার এই জ্বালানি, এই সরবরাহের উপর কোনো ইফেক্ট পড়ে কিনা, যার ফলে আজকের মধ্যে আমরা চিহ্নিত করব এবং আজকের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক করে পেট্রোবাংলা এবং তিতাসের সকল কার্যক্রম যাতে আমরা স্বাভাবিক করতে পারি, সে মর্মে আমরা পদক্ষেপ গ্রহণ করব।
ধন্যবাদ।